আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এটা
হুম,
আজকে
হাত দিছে।
ঈদের বাকি আর কয়দিন? আজকে কয় তারিখ?
আজকে পাঁচ তারিখ, কালকের দিন পরে পরশু ঈদ।
পরশু দিন ঈদ, তাই ফ্রিজ পরিষ্কার করব। দেখেন ফ্রিজে বরফ জমে হিমালয় হয়ে গেছে,
ইস, এটা যে মাথায় বাড়ি মারলে
মানে বরফ জমে এটা হিমালয়ে পরিণত হয়েছে।
উহ উহ রাখ,
মানে বাচ্চা নিয়ে পারি না, ছোট বাচ্চা, সময় পাই না, বাচ্চা নিয়ে পরিষ্কার করতে পারি না, তাই আজকে সময় করে পরিষ্কার করতেছি।
অনেক ঠান্ডা।
এই যে ফ্রিজের অবস্থা,
মারলে
পাগলামি করে,
আইফোন প্রো ম্যাক্স যাতে
ফ্রিজের অবস্থা খারাপ, তো ফ্রিজ আজকে পরিষ্কার করব।
এই তোমার ছেলের আইফোন প্রো ম্যাক্স দেখাও,
তুমি বরফ নিছো কেন বাবা? হ্যাঁ,
কুসু কালো লিগা।
বরফ দিয়ে গোসল করে।
হ্যাঁ,
আইফোন প্রো ম্যাক্স
এই যে অবস্থা।
ও আইফোন ফোর ম্যাক্স।
মিষ্টি কুমড়া একটা আনছিল বাজার থেকে, এই যে ইন্দুরে খাইয়া লাইছে,
মাটির নিচে সংরক্ষণ ছিল, মাটির ভিতর
এখন এটারে ফ্রিজের ভিতর ঢুকে রাখছি। কি করব, করার কিছু নাই।
না।
এত পরিমাণে ইঁদুর বলার বাহিরে, যেমন ইঁদুর তেমন চিকা। গরিব মানুষের ঘরে তো ইঁদুর থাকবে, এটা স্বাভাবিক। এই যে ফ্রিজের অবস্থা, এটা হচ্ছে গাছের পেয়ারা। না খেয়ে এটা না খেয়ে ফ্রিজে ঢুকে রাখছো কেন?
এটাও তো
এটা খাও না কেন?
মাঝে লেখা।
দাঁড়া, তুমি বেডি মানুষের মতো তুমি চেন পরছো কেন?
এটা পেরে মাঝে আমার ছেলে, আমার ছেলে,
ফ্রিজটা আজকে পরিষ্কার করবো, প্রচুর ময়লা হয়ে গেছে। কি করবো, ছোট মেয়ে, মাত্র দেড় বছর বয়স, তারে নিয়ে কিছুই করতে পারি না। সব এক সংসারের কাজ সব করতে হয়, রান্না বান্না, ঘর গুছানো, পানি তোলা সব, আবার ছেলে মেয়েও সামলানো লাগে।
আমার পাপা তো আবার আবার জামাই যেমন সামলানি লাগে, আবার ক্যামেরা লেপিনে আগে যাই পরিষ্কার করতে হয়।
এই বেয়াদবের বাচ্চা, মায়ের মতো বেয়াদব।
যাই হোক, গাইস এগুলো বাদ দেন।
বাইরে কাজে
কাঁঠাল, কাঁঠালও ঢুকায় রাখছে ফ্রিজে ওর দাদি।
কাদাল বরফ বরফ এটা বরফ বরফ দিয়ে গোসল করি আমরা।
বরফ ধরিও না। ঈদের বাকি আছে মাত্র আর একদিন, তো আজকে আজকে এই সব আজকে অনেক কাজ করছি। ধোয়া আর বিছনা চাদর ধুইলাম, তারপরে বালিশের কভার, ঘরের যাবতীয় জিনিসপত্র সব কিছুই আজকে পরিষ্কার করে ফেলছি। এ কয়দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে বলার বাহিরে, বৃষ্টির কারণে তো কিছুই ধুইতে পারিনি। আজকে সব কিছু ধুয়ে দিছি, এই যে বিছনা চাদর, বিছনা চাদর সব ধুয়ে দিছি। আজকে রোদ উঠছে, বাবারে বাবা, আল্লাহ রহমত করছে। এদিকে রান্না বান্নাও শেষ করছি, এখনো গোছানো হয় নাই। আল্লাহ হাফেজ সবাইকে, সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।